Hello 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 বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে ছোট্ট একটা vlog, তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম। Vlog না ঠিক, তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আজকে কোনো vlog video শেয়ার করিনি আমি। তো কালকে হচ্ছে আমরা একটা জায়গায় গেছিলাম, সেখানে গিয়ে অনেক এনজয় করেছি, আর তার জন্য না অনেকটা রাত হয়ে গেছে। আর আসতে আসতে মানে বাড়ি আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেল। এবার ঘুমিয়েছি অনেক রাতে, সেই জন্য না সকাল থেকে তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি উঠতে হয়েছে সকালবেলা। আর কেউ স্কুলে পাঠায়নি, আর ভাবলাম যে ও ঘুমাচ্ছে, ও ঘুমা ও দেরি করে শুয়েছে কালকে, আর ঘুমাচ্ছে ঘুমাক, আর আজকে স্কুলে পাঠাবো না, তো সেজন্য আর পাঠাইনি। আর এদিকে আজকে আমার রান্নাবান্নার চাপটাও ছিল না, যেহেতু বাবা আজকে গেছে হচ্ছে বড় ননদের বাড়িতে, আর ওর পাপা তো বেরিয়ে গেছে সকালে খেয়ে। আর আমি আর আয়ুষ ভাবলাম আমাদের জন্য আর কাল কি রান্না করব। আর গতকালকে যা রান্না করেছিলাম সেটাই ছিল, ওই ভাত করেছি, করে ওইসব দিয়ে খেয়ে নিয়েছি। রাতে ভাবলাম যে একটু খিচুড়ি করব, অনেক দিন ধরে খিচুড়ি খেতে ইচ্ছা করছে আমার, ভুনা খিচুড়ি বেশ, আর সাথে কিছু না হলেও চলে, আমার ভীষণ ভালো লাগে ভুনা খিচুড়ি। ভাবলাম রাতেও ওই করব, আর দেখি তার সাথে কি করি। কালকে এতটা মজা করেছি যে বাড়িতে ফিরতে দেরি হয়ে গেছে, আর ঘুমাতে আরও দেরি হয়ে গেছে। সকাল থেকে উঠে মানে মনে হচ্ছে যে ঘুমা মানে তাকাতেই পাচ্ছি না, এত ঘুম পাচ্ছে। সকাল থেকে বেলা একটা পর্যন্ত পুরো ল্যাদ খেয়েছিলাম, পড়েছিলাম বিছানায়। ঘুমা এত ঘুম আসছে, কিন্তু আসলে শুয়ে থাকলে ভালো লাগছে, ঘুম আসছে না। আর ওই টাইমে ঘুমোলে কি করে হবে, সংসারে এত কাজ, যদিও রান্নাবান্না আজকে ছিল না, তো তারপরে সংসারের খুঁটিনাটি কাজ তো থাকেই। তারপর একটা সময় উঠে আবার সংসারের সব কিছু মানে ঘরের আর কি, ঘরের সব কিছু গোছালাম, পরিষ্কার করলাম। আর সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে, রান্নাঘরে সব কিছু পড়েছিল বেশি সিঙ্কের মধ্যে, তো ওগুলো পরিষ্কার করা একটা সময় সকালে খেয়েছি, আর একটা সময় ওগুলো পরিষ্কার করতে লেগেছি। ভাবতে পারছো মানে আজকে কতটা অলসতায় দিনটা কাটিয়েছি, বুঝে যাও, বুঝে নাও তাহলে। তো ওগুলো পরিষ্কার করলাম, থালাবাটি, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করলাম, যেহেতু ওই সকালে ওরা খেয়ে বেরিয়েছে, আমরা খেয়েছি, তো সেই জন্য গ্যাসটা তো একটু মুছতেই হয়। আর আমি গ্যাস না মুছে থাকতে পারি না, আমার মানে কেমন একটা যেন লাগে। যাই হোক, রান্নাবান্না ছিল না আজকে, তো মনে হচ্ছে মানে বড় একটা কাজ আমার লাইফে আজকে নেই।
যতই ঘরে টুকিটাকি কাজ করি না কেন, যেদিন ভাবি যে আজকে ঘরে রান্নাবান্না নেই, সেদিন যেন মানে মনে হয় নিজেকে স্বাধীন লাগে। তো তারপরেও ঘরের যে টুকিটাকি কাজ থাকে, সেই কাজগুলো যে সময়টা লাগে, মনে হয় ওরকম যে রান্না নেই মানে আর কোনো কাজ নেই ঘরে, কিন্তু ঘরের যে টুকিটাকি কাজ থাকে আর সেই কাজগুলো করার যে টাইমটা লাগে, সেই টাইমে কিন্তু এক রান্না হয়ে যায়। সেই জন্য আজকে তোমাদের সাথে কোনো রকম ব্লগ শেয়ার করতে পারিনি। নতুন একটা ব্লগ আসছে আগামীকালকে, দারুণ, তোমাদের অবশ্যই ভালো লাগবে এটুকু বলতে পারি। তো অবশ্যই ব্লগটা কিন্তু দেখো তোমরা। আর আজকে তো যেহেতু কোনো ব্লগ video শেয়ার করিনি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে যাই। আর এখন বাজে হচ্ছে তিনটের মতো। তো আমি আর আয়ুর এই মাত্র খেয়ে উঠলাম, খেয়ে বিছানায় এলাম। এত ঘুম পাচ্ছে আমি তাকাতেই পাচ্ছি না। যখন শুয়ে পড়বো তখন কিন্তু এই ঘুমটা আর থাকবে না, তখন ঘুমটা যে কোথায় উড়ে যাবে। তো এটাই হয় আসলে, এত ঘুম পাবে, আর যখন শুয়ে পড়বো তখন একদম ঘুম হবে না, আর তখন আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। তারপরে উঠে সন্ধ্যা টন্ধা যেই দেব, তারপর থেকে আবার শুরু হয় ঘুমের এই মানে কি বলবো, তো ঘুমটা যেন আমার পেছনে তাড়া করে বেড়ায়। আবার যখন রাতে শোয়ার টাইম হয় তখন কিন্তু আবার সেই ঘুমটা উড়ে যায়। এটাই হয় আমার সাথে মাঝে মাঝে, সব সময় না, মাঝে মাঝে। আমার চেহারা দেখে আজকে বুঝতেই পারছো মানে কতটা কি বলবো অসহায় লাগছে চেহারাটা দেখে। এমন আমি নিজে নিজের দিকে তাকাতে পারছি না, এতটা মানে মনে হচ্ছে কতটা টায়ার্ড আমি। অ্যাকচুয়ালি আমি টায়ার্ডই আজকে, যদিও কোনো কাজ কাম করিনি আজকে, ওই ঘরে টুকিটাকি ছাড়া, তারপরেও মনে হচ্ছে ইস কতটা টায়ার্ড। আর কালকে অনেক হুটোপাটা হয়েছে। আমার পেছনে আয়ুর বসে দেখো আমাকে ঠেলা মানে ঠেলছে পেছন থেকে। তো এটাই আর কি বলার ছিল, তোমাদের সঙ্গে একটু গল্প করে গেলাম, একটু কথা বলে গেলাম। তো চলো নেক্সট video টা দেখো, অবশ্যই ভালো লাগবে আশা করি। পরপর তোমরা এখন থেকে যে ব্লগগুলো পাবে, যে ব্লগগুলো যাবে প্রতিদিন, অবশ্যই দেখো, আর খুব ভালো লাগবে এটুকু বলতে পারলে।
আমার হ্যাপি বার্থডে দিনে এই গিফটটা দেওয়া হয়েছে। আর
তো আচ্ছা, আর একটা কথা তোমাদের সঙ্গে বলতে চাই, তোমাদের কাছ থেকে জানতে চাই, তোমরা কোন টাইমটাতে video পেলে এলে তোমাদের আসলে সুবিধা হয়, তো সেই টাইমটা আমি চেষ্টা করব প্রতিদিন সেই টাইমটাতে ব্লগটা শেয়ার করা। ওই দেখো আমার দুষ্টু পাখি। তো চলো বন্ধুরা, আজকে তাহলে টাটা, দেখা হচ্ছে কালকে।